বহুদিন ধরে গ্যাঞ্জাম ফেসার থেকে অনেক দূরে আছি, তো ভাবলাম dhaka যাবো, একটু লোকাল ট্রেনে করে যাই। কারণ লোকাল ট্রেনে ভাই, বিশেষ করে Mymensingh থেকে আগত ট্রেনগুলোয় বিশেষ ধরনের fight হয়, মানে আধ্যাত্মিক লেভেলের, যেগুলো কল্পনাও করা যায় না। ধরেন মনে করেন ট্রেনে উঠার জন্য দাঁড়ায় আছেন, আপনার উঠাও লাগবে না নিজের কষ্ট করে, পিছনের ঠেলার কারণে আপনি উঠে যাবেন। আবার এমনও হইতে পারে অতিরিক্ত ঠেলায় এক গেট দিকে উঠলেন আর এক গেট দিয়ে নেমে গেছেন। আর লাথি উষ্টা গুড়ি সব কিছু আছে, মানে পারে না একজনের উপর আরেকজন দাঁড়ায় চলে আসে, এইরকম একটা experience হওয়ার কথা ছিল। তবে ভাই এখন সৌভাগ্য বলবো না দুর্ভাগ্য জানি না, কারণ আমি গেছিলাম ওই experience এর জন্য আবার। কিন্তু সৌভাগ্য বা দুর্ভাগ্য যেটাই বলি, বহুত খালি ছিল আমাদের ট্রেনের বগিটা। যেখানে নাকি তিল পরিমাণ দাঁড়ায় যাওয়ার জায়গা থাকে না, সেইখানে আমি পুরা রাস্তা পায়ের উপর পা তুলে নবাব সিরাজউদ্দৌলা স্টাইলে বসে আসছি, কেমনে কি নিজেও জানি না। তারপর যদিও দেখলাম কমলাপুর নাইমা বহুত মানুষ, মানে অনেক মানুষ ছিল ট্রেনে, কিন্তু কেন জানি আমাদের বগিতে জ্যাম ছিল না। তারপর লক্ষ্য করলাম আমাদের বগিটা ছিল ট্রেনের সবার শেষের বগিটা। তো লোকাল ট্রেনে যদি এরকম রিল্যাক্সে যেতে চান তাহলে অবশ্যই ট্রেনের শেষের দিকের দুইটা বগির মধ্যে ওঠার চেষ্টা করবেন, হয়তো বা কাজে দিবে।